ভবানীপ্রসাদ মজুমদারের দূর্গতিনাশিনীর প্রতি। লেলিয়ে দে মা সিংহটা তোর, কামড়ে ধরুক ঘাড়গুলো, রক্তচোষা পিশাচগুলোর গুড়িয়ে দে মা হাড়গুলো। চুষছে যারা রক্ত সবার, করছে যারা হাড্ডিসার, গরিব দুঃখী রক্তে রেঙে সাজায় যারা ফুলবাহার, কাটছে যারা অন্ন মুখের, মারছে দিবা রাত্রি পিষে, নীল হয়ে যায় দুনিয়া হায় যাদের এই নিঃশ্বাস বিষে। দশ হাতে দশ অস্ত্র নিয়ে থাকবি কি তুই সংসেজে? শুনছি মা ত্রিলোক নাকি উঠত কেঁপে তোর তেজেই। জোরদারে আর মজুতদারে গিয়েছে আজ দেশ ভরে, পাঠিয়ে দে মা জমগুলোকে সব শয়তানদের শেষ করে। অসুর আজ ঘরে ঘরে বুক ফুলিয়ে ঘুরছে বেশ, অন্যায় আজ জগৎ জোড়া, দেশ থেকে দেশ হয় না শেষ। নারায়ণের চক্রটা লাগছে বল কোন কাজে? মহাদেবের ত্রিশূল কোথায়? তবে কি মা সব বাজে? ঝলসে উঠুক অস্ত্র তোদের, থাকবি কত কাল থেমে, খড়গ হাতে স্বর্গ থেকে সংহারিণী আয় নেমে। দুষ্ট দমন করিস যদি, পুষ্ট কেন হয় ওরা? আর কতদিন এমনি করেই বেঁচেও মরে রই মোরা? ঘুচিয়ে দে মা দুর্নীতি সব, মুছিয়ে দে মা দুঃখ দেশ, রক্তচোষা পিশাচগুলোর লম্ফ ঝম্প কর্মা শেষ, রক্তচোষা পিশাচগুলোর লম্ফ ঝম্প কর্মা শেষ। নমস্কার।